হুম, ওইখানে হাতে থো, এই পাশে
না,
আর সামনে দাও,
আর একটু সামনে এটা তাহলে ইয়া হবে।
ওই হাতের, ওই তোমার আন্টির হাতের এই পাশ করে দেখাও। হ্যাঁ
এমনে রংটাই আছে
থাক, তোমার হাত তো সুন্দর, মোটাও না চিকনও না, হাত এরকম সুন্দর হলে না মেহেন্দি দিলে ভাল লাগে।
পারফেক্ট। হ্যাঁ সেটাই।
মোটাও না চিকনও না, আর হাতের কোনো ইয়ে নাই, টোংরা টোংরি বেড়া নেই। এগুলো হাতে আংটি পরলেও সুন্দর লাগে দেখতে। নখগুলো আর না বড় বড় হলে আরও সুন্দর। নামাজি মানুষ তো নখ থবি না।
নখ বড় ছিল, জংলি জংলি লাগে আমার। আর ওই লোকটা দেখবেন হয় গাল ছিলে যাবি, মানে ছোট ছোট লাগে, মানে আমি বড় নখ থোয়ার পারি না। মুড়ি শুদ্ধ কেটে ফেলাই কেনে লোকে এবার আরো এত হ্যান্দি কেটে ফেলাছে, কাটতে কাটতে
হুম, অত কাটকে একটু একটু রাখবা, তাহলে ভালো লাগবে দেখতে।
কাটতে কাটতে হঠাৎ করে হয়ে গেছে।
ডিজাইনটা আসলে ফাইন হয়েছে। আমি কখন দেবো, আমার সময় চিন্তা
সেটা হচ্ছে আন্দাজে কেমন এত সুন্দর করে দিয়ে দেয়।
হুম, ওর কিন্তু অত ধৈর্য নাই, বুঝছো?
হুম।
আমার ধৈর্য নাই, আমি ওকে তাড়াতাড়ি দে তাড়াতাড়ি দে তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও দিয়ে দিয়ে শেষ করো।
এর আগের বার দিয়ে লিসলাম তো।
আমার ভালো লাগে না যে আমি কি করব। সময় নাই যে আসলে সময়ের অভাবে বলি তাড়াতাড়ি দে তাড়াতাড়ি দে। আর ও এরকম খুঁটু খুঁটু করে দেয়, মানে সময় নিয়ে সুন্দর করে, সেটা আবার আমার বিরক্ত লাগে। সময় নেই, এই পাশে বাচ্চা কাঁদে, ওই পাশে খাবার দাও, ওই পাশে ইয়ে করো এই করো, এখন আর কি এই সময় আছে। বন্ধুরা ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আপনারা চাইলে বাসায় এভাবেই দিতে পারবেন। ডিজাইনটা দেখে নেন সবাই। সবাইকে ঈদ মোবারক। সারা বাংলাদেশে ঈদের ছোঁয়া মেহেদি দিয়ে। ডাইরেক্ট অ্যাকশন ভিডিও না দেওয়া ছাড়া কোনো বুদ্ধি নেই তো।
হুম।
এখন আর ভয়েস দেওয়ার সময় পাই না আমি,
ও
কয়েকদিন ধরে ভিডিওই দিচ্ছি না।
দেখালাম না কত ডিজাইন করে।
অনেকে আছে যে এখনও মেহেদি দেওয়া বোঝেই না, কেউ ইয়ে করতে পারে না, আবার অনেকে খুব সুন্দর করে দেয়।
হুম।
বাবু চা কি গরম হয়েছে?
নাই, গরমই খাচ্ছি।
আচ্ছা, না, তুমি হাতটা সরাও, দুইটা হাত একসাথে রাখো, রেখে দেখে শেষ করে দিই ভিডিওটা। তো বন্ধুরা দেখো, একটাতে রং খুব সুন্দর হয়েছে, একদম মানে লাল সিঁদুর কালার লাল, আর একটাতে এখনও হয়নি, এটা আমরা দেওয়া কমপ্লিট করেছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাইকে ঈদ মোবারক, আসসালামু আলাইকুম। আর মেহেদির ডিজাইনগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।